আজকের নাটক অনামিকা, রচনা ইলা চক্রবর্তী, অভিনয়ে সুপ্রতিম ঘোষ, রুমনি বসু এবং ইলা চক্রবর্তী। প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক অনামিকা।
বাবু, এই বাবু, বাবু, ওমা বাবু, এই বাবু, কি রে, তুই এখনো ঘুম থেকে উঠলি না বাবা? তুই কি আজও অফিস যাবি না?
আমার কাজ করতে ভালো লাগে না মা, আমি উঠবো না, তুমি যাও।
যাও মানে? হ্যাঁ, আচ্ছা কতদিন তুই অফিস যাচ্ছিস না সেটা তোর খেয়াল আছে? বাবা বলে কই একটা কাজের ব্যবস্থা করে দিল, তা না যেতে যেতে সেই কাজটাও তো এবারে আর থাকবে না বাবা। আমরা না থাকলে তোর কি হবে বলতো? তোর বাবা যে অসুস্থ সেটাও কি তোর চোখে পড়ে না বাবা? সারাটা দিন ঘরে বন্দি হয়ে আছিস, কারোর সাথে মিশিস না পর্যন্ত। আচ্ছা তুই কি চাস বলতো?
আমি তো সবার সাথেই কথা বলতে চাই, লোকেই তো বলতে চায় না।
কথা বলার তো একটা ধরন আছে নাকি? হ্যাঁ, যখন তখন সব সময় বিষয় ছাড়া কথা বললে কে মানবে তোকে?
কি যে বলো না মা, তুমি যাও, আমি উঠছি।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠে চোখে মুখে জল দিয়ে নে, আমি রান্না করেছি, কেমন? স্নান সেরে দুটো খেয়ে আজ অফিস যাবি, এই বলে রাখলুম।
ঠিক আছে, ঠিক আছে।
আমি আসছি, আসছি। ম্যাডাম, আপনাকে তো সবই বললাম, আপনার কাছে আমি অনেক আশা নিয়ে এসেছি। আপনি দেখুন না ওকে আর পাঁচটা ছেলের মতো স্বাভাবিক করে তোলা যায় কিনা।
আমি দেখছি, আমি সবই শুনলাম। আসলে ওর সাথে আমাকে একটু আলাদা করে কথা বলতে হবে। ওকে যেন তেন প্রকারে বাড়ির বাইরে আনতে হবে, লোকের সাথে মেলামেশা করাতে হবে। জানেন, আমি একটা কথা ভাবছি, সেটা হচ্ছে আমি ওর সাথে বন্ধুর মতন মিশবো, তাতে আপনার কোনো আপত্তি নেই তো?
ওমা, না না, আমার কোনো আপত্তি নেই, আপনি যেটা ভালো হয় সেটাই করবেন। ওকে নিয়ে অনেকে খুব হাসাহাসি করে জানেন, মা হয়ে আমি কি করে সহ্য করি বলুন? আমার ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয় আমার।
আমি দেখছি, আমি দেখছি, আপনি এত ভেঙে পড়বেন না প্লিজ। আচ্ছা, ওর প্রতিদিনের রুটিনটা আমাকে একটু বলবেন? আমি তাহলে ওর সাথে একটু দেখা করে নেব, ব্যাপারটা বড়ই সেন্সিটিভ।
আচ্ছা বেশ, ও হ্যাঁ, মনে পড়েছে, আমাদের বাড়ির বাইরে একটা পার্ক আছে, ওই পার্কে প্রতিদিন বিকেলেও একবার করে যায়।
ও ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। এই যে শুনছেন, আপনাকে বলছি।
আমাকে বলছেন?
হুম, আপনাকেই বলছি। আসলে না, হঠাৎ করে আমার পাটা মচকে গিয়ে আমার জুতোটা একদম ছিঁড়ে গেছে। আমি না এখানে একেবারেই নতুন, কাছাকাছি কোনো জুতোর দোকান আছে? তাহলে আমি একটা জুতো কিনে নিতাম, বলতে পারবেন?
এ মা, তাই নাকি? তা আছে, সামনে একটা মার্কেট পড়বে, তবে একটু যেতে হবে।
আমার পায়ে ভীষণ ব্যথা করছে, একটু ধারে কাছে বসা যাবে?
হ্যাঁ, ওই তো একটা বসার জায়গা, চলুন গিয়ে বসা যাক। আপনাকে কি ধরবো?
না না না, ধন্যবাদ। আচ্ছা, আপনি এখানে রোজ আসেন?
হ্যাঁ, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, তাই রোজ আসি। আমাদের বাড়ির ওই দূরের বড় বাড়িটা দেখছেন, ওটাই।
ও মা, তাই বুঝি? ওহো, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম হচ্ছে প্রসূন, প্রসূন ব্যানার্জি। তা ম্যাডাম, আপনার নাম কি?
আমার নাম অনামিকা।
মানে আপনার কোনো নাম নেই?
বেশ বললেন তো, আমার কোনো নাম নেই, তাই তো আমি অনামিকা। তা আপনি কি করেন?
আমি একটা কোম্পানিতে কাজ করি, বাবা ঠিক করে দিয়েছে।
বাহ, খুব ভালো।
জানেন, আমার একদম কাজ করতে ভালো লাগে না। আমি কাজ না করলে আমার মা খুব বকেন।
ও মা, কাজ কেন করবেন না? সবাইকে তো কাজ করতেই হয়। কাজ না করলে টাকা আসবে কোথা থেকে? আর টাকা না হলে আমাদের জীবন তো চলবেই না।
আমার বাবাও তাই বলে, আমার মাও বলে। আমি বেশি কথা বলি, একটা কথা বারবার বলি। আচ্ছা, আমি কি তাই করি বলুন?
না না, আপনি খুব সহজ আর সরল মানুষ, তাই আপনার মায়ের আপনাকে নিয়ে এত চিন্তা। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব,
বলুন।
আপনার কোনো বন্ধু বান্ধবী নেই?
বন্ধু তেমন নেই, আমি তো বাড়িতেই থাকি, আর তেমন কারোর সাথে মেশা হয় না। আর বান্ধবী, ওরে বাবা, মেয়েদের সাথে বন্ধুত্ব করতে আমার ভীষণ ভয় করে। আসলে সবাই তো সমান হয় না।
ভয় কেন করে?
না বাবা, মেয়েদের সাথে কথা বললে শেষে যদি কোনো ঝামেলায় পড়ি, তাই আমি বেশি কথা বলি না, একটু এড়িয়ে যাই।
তা বেশ, তাহলে আমার সাথে এত কথা বললেন যে।
হ্যাঁ, না সে তো আপনার জুতো ছিঁড়ে গেছে, আপনি হেল্প চাইলেন তাই কথা বললাম। আর তাছাড়া মা বলে কেউ হেল্প চাইলে তাকে সবসময় হেল্প করতে হয়।
হুম, আপনার মা তো ঠিকই বলেছেন। আচ্ছা, আপনি আমার বন্ধুত্ব করবেন আমার সাথে?
হ্যাঁ করব। আপনি খুব ভালো, আপনাকে আমার খুব ভালো লেগেছে। আপনি আমাদের বাড়িতে আসবেন কেমন?
হুম, যাবো বই কি। আচ্ছা, আপনার আর কি ভালো লাগে?
আমার কবিতা নাটক করতে খুব ভালো লাগে। আমি একটা একাডেমিতে ভর্তি হয়েছি, ওখানকার স্যার খুব ভালো, খুব ভালো শেখায় জানেন।
বাহ, আপনার অনেক গুণ আছে তো, একদিন কিন্তু শুনবো।
আমার বাবাও তাই বলে।
আপনার বাবা আর কি বলেন?
বাবা বলেন অফিসটা ঠিক মতন করতে, তার পাশাপাশি আমার যেটা ভালো লাগে সেটাও করতে।
একদম ঠিক বলেন। ঠিক আছে, আজ থেকে আমরা দুজন বন্ধু হলাম, কেমন?
আচ্ছা, আপনি খুব ভালো অনামিকা।
আপনিও খুব ভালো। তাহলে তো জুতোটা কেনা হয়ে গেল, অনেক গল্পও হলো। এবার তাহলে আসি, আবার দেখা হবে।
এ যে অনামিকা, শুনছেন?
আহ বলুন।
বলছি আপনার ফোন নম্বরটা দেবেন?
ও মা, কেন, কি হবে?
আপনি বললেন না যে আমার নাটক শুনবেন, আমি তাহলে ফোনে আপনাকে এই নাটক করে শোনাবো, তাই চাইলাম।
তাই তো, আচ্ছা আচ্ছা দিচ্ছি, লিখুন নাইন এইট সেভেন ফোর।
আজ আপনার জন্য আমার ছেলে কত সুস্থ হয়ে গেছে, চাকরিতেও পদোন্নতি করেছে, ওর বাবাও খুব খুশি জানেন।
আপনি আমাকে তুমি করে বলবেন। আসলে আসলে ওর পাশে একজন ভালো বন্ধুর দরকার ছিল। অনেক সময় আমাদের পরিবারে কি হয় জানেন, বেশিরভাগ বাবা মায়েরা ছেলে মেয়েদের খুব আগলে রাখেন। অতি স্নেহের ফলে যেটা আর কি হয়, ছেলে মেয়েরা ঠিকমতো বিকশিত হতে পারে না। আর কিছু কিছু ক্ষেত্রে তো ছেলেমেয়েরা সম্পূর্ণ আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, পুরোপুরি বাবা মায়ের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এই ব্যাপারটা আমাদের গার্জিয়ানদের দেখা খুবই দরকার। যাই হোক, আপনার ছেলে এখন ভালো আছে, চাকরিতে উন্নতি করেছে, এটাই অনেক বড় কথা।
সবটাই তোমার জন্য মা, কেউ এমনভাবে উপকার করে না জানো। তুমি আমার ছেলেকে এক নতুন জীবন দিয়েছ, ঈশ্বর তোমার মঙ্গল করুন। বলছিলাম কি, একটা কথা বলবো মা, যদি অনুমতি দাও?
বলুন, কি বলবেন?
জানি না মা, আমি কি খুব বেশি স্বপ্ন দেখে ফেললাম? বলছিলাম কি মা, ছেলে আমার সব সময় তোমার কথা বলে, তুমি ছাড়া ও কিছুই দেখতে পায় না। যদি তুমি আমার ঘরের লক্ষ্মী হয়ে আসো, তাহলে আমি মরেও শান্তি পাবো মা। মা তুমি বলো মা, আসবে তুমি আমার ঘরের লক্ষ্মী হয়ে?
মাসিমা, আমি আমি ওর খুব ভালো বন্ধু, আর আপনাদের বাড়িতে যাতায়াত করতে করতে একটা টান তো অনুভব করি। আমি অস্বীকার করব না যে আমি প্রসূনকে চিকিৎসা করতে করতে ওর সরল মনকে কখন যেন ভালোবেসে ফেলেছি, কিন্তু আপনার ছেলে কি আমায় ভালোবাসে সেটা তো জানতে হবে।
মা গো, তুমি আমায় নিশ্চিত করলে মা, নিশ্চিত করলে আমায়। অনেক বড় পাহাড় আজ আমার বুকের উপর থেকে নেমে গেল। এবার আমি মরেও শান্তি পাবো, শান্তি পাবো। আমার ছেলে তোমায় চোখে হারায়, আমি ওর মা, আমি বুঝি ও ভীষণ ভালোবাসে তোমায়। মা, আমি কালকেই তোমাদের বাড়ি যাব, কেমন? তোমার মায়ের সাথে কথা বলবো।
যেটা ভালো হয় মাসিমা, আপনারা সেটাই করবেন। আপনাদের সিদ্ধান্তের উপর আমার মত আছে।
সুখে থাকো মা, সুখে থাকো, ভালো হোক তোমাদের।
হে অনামিকা, জানো আমায় এবার বিদেশে যেতে হবে।
ভালোই তো, কিন্তু এবার তো আমায় আর দেখতে পাবে না তুমি, কারণ তুমি যে বিদেশে চলে যাবে।
কেন? আরে সে তো তুমিও আমার সাথে যাবে।
ও মা, সেটা কি করে হবে? লোকে কি বলবে?
আরে তাতে কি এসে গেল, লোকে কি বলবে?
একটা ছেলে একটা মেয়ে একসাথে থাকতে গেলে একটা পাকাপাকি সম্পর্ক লাগে মশাই।
আরে বাবা, সেটা যদি লাগে তো লাগবে।
তাহলে তো আমাকে বিয়ে করতে হবে।
তাহলে বিয়ে করব। না না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
আমিও যে তোমায় ছেড়ে থাকতে পারবো না প্রসূন। বেশ, তাহলে বিয়ের টোপর আর সাথে এয়ার টিকিট একসাথে কিনে চলো।
এটা ঠিক বলেছ, আজই মাকে গিয়ে বলবো বিয়ের টোপরটা কিনতে।
আবার মা?
না না, মা না, অনামিকা।
চলো চলো চলো।